হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো খানমান পাতা ভর্তা। অনেকে খানকোড়ও বলে থাকে। এটা আসলে গ্রাম অঞ্চলে আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাঁটা সহ পাতা উঠিয়ে নিয়েছি। এগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর কেটে নেব। এগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে কুচি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট হাতের মধ্যে নিয়ে কুচি কুচি করে নিচ্ছি। খানমান পাতা ভর্তা এত টেস্টি হয় যে মানে কি বলবো, মাংস দিয়ে ভাত খেতে যেমন না টেস্ট লাগে, তার চাইতে অনেক বেশি টেস্ট লাগে। মাছ মাংসকে হার মানিয়ে ফেলবে খানমান পাতা ভর্তা। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি রেসিপিটি শেয়ার করলাম। কালো জিরা আর জিরা দুটো একসাথে কাঠখোলায় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে কাঠখোলাতে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। এর মধ্যে আগে থেকেই ছিলে রাখা পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ দিয়ে টেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। খানিকটা ভাজা হলে এর মধ্যে আমি খানমান পাতা ডাঁটা সহ যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আগে পেঁয়াজ রসুনগুলো আলাদাভাবে ভেজে নিচ্ছি হালকা করে। হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি খানমান পাতাগুলো দিয়ে দিলাম। আমি ডাঁটা সহ ভর্তা করব, তাই ডাঁটা সহ কেটে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলোর সাথে খানমানও ভেজে নেব। খানমান বলেন আর খানকোর বলেন, এতটা টেস্টি হয়েছিল কি বলবো, এখনও মুখে লেগে আছে। আমি কিছুটা সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি।
যাতে করে পাতাগুলো খুব তাড়াতাড়ি নেতিয়ে পড়বে, সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও ভালো হবে। বন্ধুরা, আমি মাটির চুলায় রান্না করছি। আস্তে আস্তে এটা ভেজে নেবেন, জাল দিয়ে। আস্তে জাল দিলেও হবে, জোরে মিডিয়াম আছে বা আমি মাটির চুলায় ভাজছি। এটা খাবার পর আমার বাবা মা এতটা ভালো লেগেছে কি বলবো, খুবই টেস্ট হয়েছিল। আর এইভাবে ভর্তা করলে অনেকেই আছে যে সিদ্ধ করে নেয়, পাতাগুলো সিদ্ধ করে নিলে ভর্তাটা বেশি দিন রেখে খাওয়া যায় না। আর এইভাবে ভেজে নিয়ে ভর্তা করলে ভর্তাটা দুই তিন দিন খাওয়া যায়, এবং কি আপনি যদি চান সাত দিন পাঁচ সাত দিনও সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া ফ্রিজে রেখে দশ দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে ভর্তাটা খাওয়া যায়। আমি ভেজে নেওয়ার পর এগুলো পাটায় বেটে নিয়েছি। তারপর কালো জিরা আর জিরাগুলো একসাথে বেটে নিয়েছি। সব একসাথে দেখতেই পাচ্ছেন আমি বেটে নিয়েছি। এইভাবে ভর্তা করার মেন কারণ হচ্ছে অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। অনেকে বলেন যে হচ্ছে কমেন্ট করেন গলা ধরে, গলা চুলকায়, কিন্তু না, এভাবে যদি আপনি ভেজে ভর্তা করেন একটু গলা চুলকাবে না। এর মধ্যে আরেকটু লবণ আর সরিষার তেল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি ভর্তাটা। দেখেই জিভে জল চলে আসছে, গরম ভাতের সাথে ভর্তা, আহ কি যে স্বাদ। বন্ধুরা দেখুন আমার বাবা এখন খাবে ভর্তাটা গরম ভাতের সাথে। আপনারা যদি চান তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।